হ্যালো বন্ধুরা, Sundarban official vlog চ্যানেলে সকলকে স্বাগত জানাই।
এই যে দেখো সেই বড় কাঁকড়াটা, দেখো দেখো এক কেজির বাইরে আছে। শোন পেয়েছিস এটা? ধর ধর দেখ।
ভয় লাগছে না? এ বড় কাঁকড়া
হুম, জ্যান্ত না মরা? মরে গেছে মনে হয়। বাবা কত বড় কাঁকড়াটা রে, বড় কাঁকড়া মরে গেছে।
মরে গেছে মনে হচ্ছে, দেখি দেখি। হুম,
প্রায় দুটো পুকুর হয়ে গেছে, এইটা লাস্ট। আর এটাই প্রচুর পরিমাণে এখনো কাঁকড়া তুলতে বাকি।
কাঁকড়া প্রায় তিনশো তিনশো প্লাস কাঁকড়া আছে এটা।
মরে গেছে না, সাইডে রেখে দে।
হুম,
চলো, এইটাই সব থেকে বেশি কাঁকড়া আছে। আর ওই যে দেখলে এক কেজির বাইরে যেসব কাঁকড়া, এখনো চারটে থেকে পাঁচটা আছে এই পুকুরে বলছে ওরা।
আরও তোলা আছে,
ওই যে দেখো ধরা শুরু করে দিয়েছে, জল এখনো অনেকটা। আর এদের সাতটার সময় গাড়ি আসবে, তার আগেই কাঁকড়া সব তুলতে হবে।
লাইটের ব্যবস্থা করা আছে এখানে, কেননা এখন সাড়ে পাঁচটা ছটার মধ্যে অন্ধকার হয়ে যায়।
আর এই দেখো লাইটও আছে। এখন চারটে বেজে গেছে, পুরো চারটে। একের পর এক কাঁকড়া তুলে নিচ্ছে।
তো
ধর ধর সোমেন, ওদের একটু হেল্প করে দে। বাঁধা, ছোটো বাঁধা, পিঠটা ধরো,
দাঁড়া তো আমি দেখেছি, দাঁড়া সুতোটা ধরবো,
সুতো ধরি না, ওই মাথার দিকে একটুখানি।
খোলা আছে, বাঁধা আছে, মাথার দিকে একটু না,
একবার কামড়েছে, ভয়তে থাকবে।
এখানে একটা কাঁকড়া দিয়ে ধরে যাচ্ছে।
মরা কাঁকড়াই ধর।
এই এখন একদম ধরেছি তো, প্রত্যেকের একটা ভয় থাকে না।
এখানে কি মাথার উপরে প্রায় সূর্য, সন্ধ্যে তো যাচ্ছে। আর বড় কাঁকড়া একটা, বাপরে।
এ বড় কাঁকড়া ধরেছে, খোলা কাঁকড়া
এটা কত হবে তবু?
চারশো।
চারশো।
হুম,
একটু জল মারবো?
দেখো এগুলো নর্মাল কাঁকড়া, আর এইটা দেখো পার্থক্য দেখো, বুঝতে পারবে কত বড়। এখানে একটা আছে, এইখানটা একটা,
ছোট না বড়?
কি যেন হাত লাগ লাগলো
আমাদের বড় কাঁকড়া দিবি। এই রে, এদিকে এদিকে।
ওইটাই।
আমি শামুকটাকে কাঁকড়া ভেবে তুলেছি।
এটা এখন অনেক আছে না?
নব্বই কিলো প্লাস আছে এখানে, নব্বই কিলো প্লাস আছে এখানে, জল অনেক আছে।
এটা এখন দু ক্যারেট তিন ক্যারেট হবে রে। এই রে বাবা, মাছটা কয় ঢুকে গেছিল।
যা ব্যাগটা আমি হয়ে দিতাম।
নিয়ে আয়, ওই ওখানেও আছে, ভেতরে আছে, ক্যারেটে আছে।
এই নয়, এ পাঠা, এ পাঠা।
আর এই কাঁকড়া ছাড়ার প্রসেসটা একদিন তোমাদের দেখাবো আর একটা ভিডিওতে নতুন। ধরেছিস? ওই মরা কাঁকড়াই ধর, জানতো, নিয়ে আয়। ওই ওই ক্যারেটে দিয়ে দে। ওই ওই ওইটা নিয়ে চলে আয় না, ওই জায়গাটা ওদেরও কাজে লাগবে।
টেনশনে পড়েছি আমি, হেভি টেনশনে পড়েছি।
এখন দুখানা করে দিয়ে
কেন বলতো? তুলা যদি থাকে হাতের মারা গুরু দিব আমি।
নাও নাও,
তাহলে
গামছা
গাড়ি কি আমাদের বাইক নিয়ে চলে গেল নাকি রে?
কে
বাইকে কাকা সাইকেলে করে এলো।
কই বা কই দৌড়টা খুলে সচিন, দৌড়টা খোল, খুলতে গিয়ে দৌড়টা বাঁধা আছে, খোল।
হ্যাঁ ওই তো
ঠিক আছে
মোটর মামা ছোট মামা
মলয় দা, ওই তো দেখা যাচ্ছে।
ও হেভি আমার দিকে ধরবো।
তোর দিকেই আসি নে, তোর চাপ নিচ্ছি কেন? সন্ধ্যেবেলা
এই একটা, এই একটা, এই একটা, এই একটা
কি বললি ওইটা খাবুনি?
কামড়েছে হাতে,
খোলা খোলা
হ্যাঁ ক্লাস করে
সাবধানে। এখানে কোনো সেফটি ফেফটি গ্লাস ফ্লাস নেই?
এই তো একটা আছে,
এই ধর
ওগুলো ওগুলো তো কেটে দেবে,
এই ছাড়া কিছু নেই রে।
ওইটা সেফটি।
ভিখারি কোম্পানি আমরা।
তুই ডেড বডি পড়েছে।
প্রচুর কাঁকড়া মরেছে, এক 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 পেটি মতো কাঁকড়া মরে গেছে।
অনেক মরেছে। হ্যাঁ
আরে
এই
শুধু দাঁড়া পড়ে আছে।
বিদেশ ঝামেলা দিয়ে দিচ্ছে কেন? থাক না কোনো বিশাল ট্যালেন্ট।
সোমেন ব্যাগটা নিয়ে আয়।
আমি হাসা করবো তোর আমাকে আমাকে পুরো
হ্যাঁ
এ এখানে কি একটা আছে?
না এটা সোজা করে আমি ধরি। এই দেখ আমি গ্যাংসিটা কম দিলে বেশি করে আছে।
পুরো হাফ প্যান্ট পরে আসছে আমি
হুম,
হাফ প্যান্ট হাফ গেঞ্জি পরে আসছে ওখান থেকে।
আমার তো পা দিতে ভয় লাগে, কোথায় কাঁকড়া ভরা।
এই এই নিচে লাভ দিন করে নিচে লাভ দিন প্রায় দাঁড়া
হ্যাঁ সব দাঁড়া খোলা না?
সব না আছে, ভয় লাগবে
সব না কিছু খোলা থাকলে সব করতে পারে।
ওই আঙুলে কামড়েছে,
এদিকে। একবার ঝাড়লে না গা ছনছন হয়ে যাবে, ভয়।
এখানে এই আগে অর্ডার থেকে মাটিটা নরম রে, অনেক কাপ বসে যাচ্ছে।
বড় মাছ একটা, না কাঁকড়া, দাঁড়া খোলা।
খোলা আছে
এইগুলোই তো রিস্ক বাবা,
আমার একটা
তাহলে বলতে ও বলতে না না তোর ধরে আছিস তো। হ্যাঁ
অনেকগুলো। এই এগুলো ঢেলে দিয়ে আসো, নয়তো বেরিয়ে যাবে সব।
এই যা
এইটা একবার একটা পাক মেরে চলে যাবে, ছেড়ে দাও।
এই একবার পাক মেলে চলে আসে পুরো। মানে তোর কাছে ধর।
সোমেন কিছু পেলি? দুটো, তার মধ্যে মরা।
মরা মরা বাদে জ্যান্ত দুটো পেলাম না, পনেরো কুড়ি কিলো কাঁকড়া মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ এনে এনে কি করে তুই খাবি? মারবো একদম মেরে মেরে মেরে
হ্যাঁ শুধু দাঁড়া পড়ে আছে দেখা যাচ্ছে,
না না কি বডি পড়ে আছে ওইগুলো।
তুই পান চালাচ্ছি আর ধরতে পারবি না তো।
চাইবো
আরে আরেকটা কালে আরেকটা কালে তোর তোর মামা ধু, তোর মামা ধু সেখানটা
বড় কাঁকড়াগুলো কোথায় গেল?
কে ক্যাঙ্গা ধুয়ে রাখতে হবে নি? বলো ক্যাঙ্গা ধুয়ে একটা লোক সেখানে।
শুধু দাঁড়া পড়ে আছে, অনেক কাঁকড়া মারা গেছে। এই যে দেখো কত বড় বড় কাঁকড়া সব।
আবার কামড়েছে, রক্ত
কেন পালাচ্ছিস কেন? কাঁকড়া খুব আদর করে।
হাত আমি আর হাত বাবা।
দেখে ওকে বেরিয়ে যাবে, ওগুলো আগে ঢেলে দিয়ে আসো।
কিসে বড় মালটা রে,
এই
কি মালটা ছিল
বড় কাঁকড়া তো খুলে রেখেছিস কেন?
আরে ওগুলোকে ঢেলে দিয়ে আসো, নয়তো এমনিতেও পালাবে ওগুলো।
এই বড় মালটা
হাতে কামড়েছে,
ওদিকে সাইড কেটেছে।
সময় লাভ সময় ধর, কেন হাতে কামড়াচ্ছে দেখেছিস? শুধু মরা কাঁকড়া গুলোচ্ছে। তাজা আছে
তা খাবো মরা কাঁকড়া, জ্যান্ত কাঁকড়াকে মরা ভেবে ধরে নে।
গ্লাসটা দে না।
না না, বেশিরভাগ আবার দাঁড়াগুলো খোলা আছে, প্রচুর কামড়াচ্ছে, কামড়েছে দাঁড়াটা
ওইটাই তো হচ্ছে গল্প। পাঁচ কাঠ টাকা ছেড়েছি, দুটো সবে হয়েছে, আর পাঁচ পাইনি কোথায়। পাঁচ বক্স টাকা ছেড়েছি বড় বক্সে, মরেছে অনেক, প্রায় এক বক্সের মতো মরে গেছে প্রথম থেকে এখন পর্যন্ত।
এটা কি মাছ রে?
বেঁচে তোমারই কামড়াচ্ছে বারবার।
যে লোক ভয় পায় সে লোক বেশি কামড়ায়, যেমন আমার কামড়াচ্ছে।
ওই ধরে, ওই ধরেছে সেটাকে। খোলা আছে, খোলা আছে,
ওইসব মালগুলো তুলে ধরো না।
দু হাতে দুটো।
এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
ওটা ওটাকে আগে রেখে দিয়েছো,
দাঁড়া ভেঙে গেছে, হ্যাঁ
এ না ওই সিঙ্গেল এক দাঁড়া
ভেঙে গেছে রে বদিরা।
ওটাকে আগে রেখে দিয়ে আসবো, সব পড়ে যাচ্ছে।
কাঁকড়া তো এই থাকে।
কাঁকড়া দেখো কত বড় বড়,
এইটুকুনি জলের মধ্যে কত কাঁকড়া।
এখনো আছে
কেন এক বক্স মারা গেছে, তাহলে
বেশি। এই
এই উপর সিঙ্গেল কাঁকড়া
যদি এক বক্স মারা যায়
এই তো এক বছর হয়ে গেল, কতক্ষণ লেবেছে, খালিটা নিয়ে লেবেছে।
বড় মাই রে, ফেলে দিয়ে না।
বড় মাছ।
ওই ওই পড়ে মাছ ফাছ ধরি নি,
এই কাঁকড়া পালাচ্ছে তো।
আমার কেড়ে দিয়েছি।
গর্ত প্রচুর বার করেছে গর্ত থেকে।
আগে কিনেছি।
কি হয়েছে পুরো টেকনিশিয়ান টেকনিশিয়ান জানি, টেকনিশিয়ান।
এই গাড়ি কোথায় রে?
কাঁকড়ার
গাড়ি নিয়ে কোথায় গেল?
আমি কি করে বলবো?
দাঁড়াগুলো হাঁ হয়ে আছে পুরো।
কল করা গাড়ি
ওই দেখো
ও তো ঘর নিয়ে গেল।
নিয়ে নটার দিকে গাড়ি নিয়ে চলে গেছে তো।
কিভাবে ধরছে খালি হাতে।
পড়ে যাচ্ছে, কেন পড়ে যাচ্ছে? খোলা বাঙা। আরে কেন কেন কেন
ওই সেইটা রাখ, ওই খোলা খোলা রে কাঁকড়া
ওটা ওটা তুলে দে, ওটা তুলে দে।
হ্যাঁ আমি বলবি
ছেড়ে দে।
বলবি সিঙ্গেল কানা এদিকে রাখ।
এটা কখন এনেছে?
ওই রাজু এখানে এখানে
এই বক্সটা কখন আনলি?
বক্স ওই তো ওই তো সেটা।
আর তুই একটা থাকবো তো কেন?
আমি একশো হয়েছি, ওদের একশো দুটোটা মাছ করতেছে।
তাহলে আমি একটা তুই একটা, তাহলে অসুবিধা কি আছে?
কই না, ওই এই যে দুটো ইচ্ছা বানাচ্ছে ওই দুটো
কাঁকড়ার দাঁড়াগুলো সব খোলা। এই
সেটাই তো কাঁকড়া আছে মনে হয়, মরা কাঁকড়া,
সে ইচ্ছা বানা আছে তো ওইটা।
এই পড়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
ওগুলো মরা না,
জ্যান্ত কাঁকড়াও আছে তো মনে হয়।
ওগুলো এক জায়গায় বাঁধা আছে।
একটা খোলা খোলা ওটা খোলা মাল ছিল হাতে দেখ কি করেছে, হাতের পরে গুড মেরে দিয়েছে।
ও তো বেয়ে বেয়ে পালাবে, তোরা খুলে রেখেছি কেন?
হাত কেটে দিয়েছে,
না না,
সবে ধরেছিল।
তুল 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 তুল
রাজুদা
বলুন
একটার মতো মরে এক বছর মতো মরে
এই তো
প্রত্যেকদিন যা ফেলেছি
ওখান থেকে ওখান থেকে
আ ভয় লাগে না, কি করবো?
এক বক্স কাঁকড়া মানে তো অনেক কাঁকড়া।
তিরিশ কিলো কাঁকড়া, আঠাশ তিরিশ কিলো কাঁকড়া।
এই এই বড় কাঁকড়া পড়ে গেছে।
বাপরে, বড় কাঁকড়া, দাঁড়া পুরো খোলা, কি অবস্থা।
ফালা
ইয়ে বাবা, পেঁপে ফেলে দিয়েছে।
এটা এটাকে এটাকে দেখে দেখে গার দিকে বাইরে দেও না যেন।
চলে
বাপরে তেজ দেখ,
এই আজ এখানে এসো,
দাঁড়া, এটা এটা মৃত্যু পান ছিল তোমার, তখন তো কি করবি কি?
চল চল ছেড়ে ও ছেড়ে দে। হট।
পশু এ সব ধরলে সমান করে দেবে।
বড় কাঁকড়া
এটা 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 এটা
ওখানে বেঁধে দিলে হতো।
কোথায় কামড়া কামড়ি করবে
এটা এটা দে না, এটা দে না, ওটা ওটা ডাইরেক্ট বেঁধে দে এটাকে। দাঁড়া,
এরকম আরো আছে বড় বড়।
চল চল চল
এবার
ধরতে হবে আর
কাঁকড়াটাকে ধুয়ে নিল এখন।
ওই এক জায়গায় কোনো এক জায়গায় কোনো ভেঙে ভেঙে করে দেবে।
ওইটা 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 খুলো, ওইটা খুলো, ওইটা দে, ওইটা দে,
বাঁধার জন্য আনলাম তো।
এই যে একটু ধরো না,
কোন ওইটা লে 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 ভিতরে।
কাঁকড়াগুলো সাইজ দেখ শুধু।
মালের বালের মাছি ব্যাগ রাখ।
ও ক্যারেট দরকার রে, ক্যারেটে করে এরকম ইয়ে করে
ক্যারেট হলেও ভালো হতো। হ্যাঁ।
চোখে হাত দিইনি, কাঁকড়া সাইডে ধর, ও তলে পটপট করবে।
নিচে।
এই যে খোলা একটা, ওটা খোলা আছে রে কইছি।
খোলা এসে দেখি
ওই ডাবলটা কি ডাবল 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 ডাবলটা
যে বড় কাঁকড়াটা ওইটা
ওই জলটা একবার ঢেলে না, ভালো জল একবার নিয়ে আয় না।
দেখে,
আমার সাইডে ধর বলছি।
আমাকে তো আবার ধরে দিচ্ছে।
কেটে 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 এই ওই ওই জল দিলে হবে না, ওই জল দিলে হবে না।
এই যে দেখো সেই বড় কাঁকড়াটা দেখো,
ওই ওখানে ওখানে দিন, ওখানে দিন।
পার্থক্যটা বুঝতে পারবে।
এ ও জল না, ও জল না রে,
এগুলো সিম্পল কাঁকড়া, তার মধ্যে এই কাঁকড়াটা দেখো কত বড় দেখাচ্ছে।
কাটা যায়নি।
অন্যান্য কাঁকড়া চেয়ে এই কাঁকড়াটা দেখো, দেখলেই বুঝতে পারবে। এই কাঁকড়াগুলো একটা একটা তিনশো চারশো তিনশো গ্রামের মতো ওয়েট আছে।
এই এই একটা কাঁকড়া দেখা, পাঁচশো গ্রামের উপর,
আর এটা দেখো, আর এটা দেখো পাঁচশো গ্রামের, দেখলেই
পাঁচশো গ্রামের উপর দে।
এই এগুলো মেরে পালাবে তো আবার।
বুঝতে পারবে।
আমাদের গাড়ি এসছে না,
ওগুলা বাঁধবি তো, ওগুলা বাঁধবি তো কইছি সঙ্গে সঙ্গে বেঁধে দে ওগুলাকে।
দুজন পারবে
এসো
এই খোলা আছে।
সব দেখে চালাবে। হুম
<laughs> দেখে
এসব হুক মানে সব সব সব
হুকে মারতে দেখি না, সেটা কোনো লক্ষাবতী কাঁকড়া মনে হয়।
বেশ বড় কাঁকড়াটা মাঝারি
এই একটা পেটিতে এই দুটো বড় মাল
গ্রিন কাপ গ্রিন কাপ
পাঁচশো থেকে ছশো গ্রামের মতো আছে এটা।
this নি, এটা একটা পেটে দিস নি, এই বড় মাল একটা আছে, এটা অন্য পেটে।
এই সেই বড় মালটা পেয়েছি, এক কেজির মালটা পেয়েছি।
বাঁধা আছে তো কি হবে? ওই তো
ওই তো ওই বক্সে আছে।
এই তো
হ্যাঁ এই তো এই তো পেয়েছি।
হ্যাঁ
এক মানুষ গর্ত করতে হবে।
সেটা থেকে এই এক
এত কত এক মানুষ।
এনে কোথায় রাখবে এটা? ওই বক্সে?
না, এক বসে রাখ সব ঢুকে দে।
হ্যাঁ
কোনটা? সেটা উপরটা রাখ, উপরটা রাখ, উপর পেটে রাখ ওটাকে। এই বোটাকে উপরে পেটে ঢুকে দে।
এই আর কাঁকড়া কত বড় লেবে গেল, অনেক বড় কাঁকড়া।
বড় কাঁকড়া,
কলা
আরো ঘোরাতে মাল দিতে হবে।
সব দাঁড়া খোলা।
এ তারপরে দে।
এই কষি, ওটা খুল, কষি ওটা খুল, ওটা খুল, ওটা খুল, ওটা খুল।
এ বেশি দাম করিস না, ইয়ে একটা যদি চারটে হয়ে যায়। হুম হুম ঠিক বলেছিস, মানে চারটে মিল করে বাটা।
দা দা দা
ঠিক আছে
এই ওই ওইটা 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 ওই পেটিটা লাতে এখানে তো পেটিটা লে, ওই পেটিটা লে, এখানে লোড করে দে এটাকে।
পড়ে গেছে পড়ে গেছে। না না ওটা এটা থাক, এটা থাক, বক্স বেশি আছে।
বেশি আছে তো?
হুম তো কাঁকড়া ছিল তো
এক মানুষ এক মানুষ গাড্ডা।
কমে গেছে, মাছ দেখা যাচ্ছে, কাঁকড়া করে দেখা হয়নি।
এই আগে কাঁকড়া
সব ধরে নিয়েছি।
এই কাঁকড়া দিয়ে চোখ সরানোই যাচ্ছে না, এত বড়।
কমে যাচ্ছে এগুলো, এইটা দুইটা দাম
সাইডে কাঁকড়াগুলো দেখো নর্মাল কাঁকড়া, আর এইটা দেখো এক কেজির বাইরে আছে,
একশো পঁচিশ টাকা রেট কমে গেছে আর আগে।
বিশাল বড় সাইজ।
মাল ধরে আমি বলেছিল তুলে পড়বি না, হ্যাঁ তুলে দিতে
এটা জলে জলে জলে।
এগুলো আবার এক এক করে ধুয়ে নিচ্ছে, পরিষ্কার করে আবার একটা একটা ক্যারেটে ভর্তি করে আর গাড়িতে চলে যাবে মার্কেটিংয়ের জন্য।
বলে থাক রেট বাড়বে
জল ঢাল, জল ঢাল।
এটা কি নোনা জল নাকি?
হুম হুম তো
নোনা জল ও এটা কি এখানকার কারখানা আছে এটা?
এটা এটা ঢালো, এটা ঢালো।
মাছ পড়ে না মাছ।
হুম বডি বানাতে গেলে এখানে আসবি।
বল।
এই দেখ
হেভি বডি বানানো যাবে।
ভেঙে যাবে, ভেঙে চলে যাবে ভট করে।
পড়ে যায় না, সাবধানে, অন্ধকার হতে যায়।
হ্যান্ডিক্যাপ
বাড়িতে কাজকর্ম বন্ধ করে আমার এখানে ভিডিও বানাচ্ছি।
হ্যান্ডিক্যাপ
হ্যান্ডিক্যাপের ভিতরে আস্তে তাহলে
এখানে জলে লাগবে না, হাত পাগুলো ধুয়ে না।
সমান কি পাত পা ধুয়ে নিচ্ছিস? আর লাভবি না?
কাঁকড়া সেই ক্যারেটের মুখে জাল বেঁধে না ভর্তি করে এরকম জলে চুবিয়ে রাখলে
আবার কামড়েছে, রক্ত বার করে দিস.
আবার দিয়েছে।
বিহারি তো একদম শালা বিহারি হয়ে
তোমাকে তো বারবার কামড়াচ্ছে কেন?
ওকে বাড়লে ওটা কল করো। কি মারে আমাদের মানে ওই জায়গাটা এটা খোলা কি মাইরি খোলা না ছাগলি করে
এই একদম
এ বড় কামড়ে
কেন রে? এবার কি হয়েছে রে?
কামড়েছে।
কেন রে? আবার একটা খোলা আছে, একটা বড় খোলা আছে একটা, সেটা দেখতে ভালো করে না।
ও কাঁকড়ার সাইজগুলো না,
অবশ করে দিল রে।
এইটা প্রায় সাড়ে চারশো গ্রামের মতো আছে।
খোলাগুলো এই দাও,
হ্যাঁ কোথা পরে ইয়ে গাড়ি কি তোদের বাড়ি?
সব বড় বড় সাইজ, আর সব ঘিয়ে ভরা কাঁকড়াগুলো দেখো, একদম হলুদ হয়ে গেছে ঘিয়ে।
তাই বেশি তো
তুই বাঁধাগুলো ধরো না, খোলা করে
আরে বাঁধা নাই, খোলাটা ধরতে হবে, নাহলে কোথায় দিতে দেবে
দাও ফট করে হাত দাও।
গাড়ি হতে পারি
এখনো অনেক ধরতে বাকি আছে, এইটা এখনো ধরতে হবে। এই জল ছিটছে,
তুই যাওয়ার সময় দিয়ে চলে যেতে হবে।
প্রায় সন্ধে হয়ে আসবে, তাই এরা অনেক তাড়াহুড়ো করছে।
ওই জামানদার গেছে মনে হয়, গিয়ে মেরে গেছে মনে হচ্ছে।
এখনো অনেকটা ধরতে বাকি,
এক দেড় কিলো কাঁকড়া ধরতে হবে।
এখনো দু ক্যারেটের মতো কাঁকড়া এখন ধরতে বাকি আছে।
মাছ তো শুধু মাছ আছে, দশ কিলো বারো কিলো মাছ আছে, মাছ
হ্যাঁ, বেশিরভাগ কাঁকড়া মরে গেছে।
মাছ বলবে মাছটা বলিনি তোরা।
সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে। লাইটের ব্যবস্থা করো।
দুটো হ্যালো কি
তোকে বলিনি, বলি এই এরা মাছ ধরবে না ওরা, যাদের পুকুর
পুরো ক্যারেটে ভরা,
মাছটা কই
এই দেখো লবণ নিয়ে লবণ
হাত কেটে দিয়েছে পুরো কামড়ে।
কামড়ে দেখতে পাইনি।
কেন তো আমাকে তো কি বলছিল একটু?
এই লাইনটা কাটিয়ে দে, লাইনটা কাটিয়ে দে একটু, যা মাঝখানে লাইনটা কাটিয়ে দে।
এই দিচ্ছি না, এই তো কি দেয় কি রে?
ওই একটা ক্যারেট ভরা, ওই একটা ক্যারেট ভরা, আর এইটা হচ্ছে।
কাঁকড়া মাছ খেলে মাছ
মাছ মনে হয় এইটাই ছাড়েনি, এইটাই ছেড়েছে।
সেইটা কাটা, সেইটা কাটাতে বললুম।
জলের গতি পরপর কমে যাচ্ছে যেন রে।
আমি এই মুহূর্তে
আঙুলে কেটে দিয়েছে একদম আঙুলে।
নিচ্ছে না।
মেশিন কাজ কার মেশিন ওটা?
কাঁকড়ার সাইজ বলে দাও, বাপরে বাপ,
মালিকেরও গতি কমে গেছে।
বিশাল খাটুনি।
কত কাঁকড়া তো ওই পুরো যাচ্ছে মানে সব ইয়াটা।
এর মধ্যে রাখার সময় কাঁকড়া দাঁড়া ভেঙে যেতে পারে।
বিহারি তো লাভ দিয়েছে না, কামড় খেয়ে পালিয়ে আসতে চাই। ইন্দ্র তো ভয়ে বাবা পা গোয়া যদি একটা কাঁকড়া লাভ আছে ছুট।
আচ্ছা তো ওই বোর্ডারকে তুলে রাখে কপি করলে তুই তো পালিয়ে সাইড করে দে।
আমি হাত ঢুকিয়ে এত বড় মালটা বার করেছি একা, একসাথে আটখানা কাঁকড়া বার করেছি আমি।
ঠিক আছে, তুই তো সাইড করে তুই তো সাইড করে পালিয়ে আসবি ভয়ে। এই মুহূর্তে কিন্তু আমাকে যেতে হবে এক জায়গায়।
বাইক চালাতে পিছনে যেতে হবে।
আছে তো অটো
তাহলে পকেটে পয়সা চাই আছে,
তেল আছে তো, নাহলে গিয়ে শালা বিপদে পড়বো।
তেল যা মারা আছে জামতলাতে ঘুরে আসবি এখন দুবার, কিন্তু লোককে বলিনি।
এ সন্ধে হয়ে যাবে ধরতে ধরতে।
দেখি রে ওই পঁচিশে কালো মালটা টেনে মারতে দেখি রে, হাফ রাস্তা বন্ধ করে গড়ি।